আসসালামু আলাইকুম বন্ধুরা, কথা বলবো কি, বিএনপির দলটা বাতাসে উড়ে আসে নাই। বিএনপির দলটা জন্মগ্রহণ করেছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া, জিয়া রহমানের হাতে গড়া দল। আপনারা বিএনপি নিয়ে কি বলতেছেন যে হ্যাঁ ভোটের মধ্যে আসছে, না ভোটের মধ্যে বিএনপি চলে যাবে, কিন্তু রাজনৈতিক কথা বলবেন ভালো কথা, আবেগ দিয়ে কথা বল না বলা ভালো, বিবেক দিয়ে কথা বলেন। বিএনপির দলটা বাতাসে উড়ে আসছে না, এটা হলো সর্বত্র বড় কথা। বিএনপি নিয়ে সমালোচনা করার, একটা রাজনৈতিক দল ব্যক্তি নিয়ে সমালোচনা করার অধিকার আপনার আছে, গণতান্ত্রিক অধিকার। তো এমন কিছু করা যাবে না আপনার কথার মাধ্যমে যাতে একজন ব্যক্তি বা একটা দল গোষ্ঠী যে আঘাত পায়। জেনে রাখবেন, লাঠির আঘাত থেকে বড় আঘাত। বিএনপির দলটা যতদিন ধরে জন্ম হয়েছে, জন্মের পরে থেকে বিএনপি কি করেছে আপনি বিবেককে জিজ্ঞেস করলে আপনি পেয়ে যাবেন। তাহলে বিএনপি নিয়ে সমালোচনা করা, বিএনপি নিয়ে কথা বলা আপনার অধিকার, বলতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এমন কিছু বলা যাবে না মিডিয়ার সামনে আসলে বা টিভির সামনে দাঁড়ায়া মিডিয়ার সামনে আসলে যা মন চায় তা বলে দিবেন। একজন রাজনৈতিক ব্যক্তিকে কীভাবে আঘাত করবেন, একটা দলকে এইভাবে আঘাত করবেন, এগুলি আপনারা বিবেককে জিজ্ঞেস করবেন। পাঁচই আগস্টের পরে বিএনপি যতটুকু ধৈর্য ধরেছে, আপনাদের দিকে তাকায়, দেশের দিকে তাকায়, জনগণের দিকে তাকায়, কোনো দল এতটুকু ত্যাগ স্বীকার করে না, এতটুকু ধৈর্য করে নাই। জানেন আপনারা ভালো করে সতেরো বছর বিএনপির দলটা কী ধরনের নির্যাতন সহায় করেছে, এবং উপরের প্রথম শ্রেণীর নেতার থেকে ধইরা নিজ নিজে যারা বিএনপির সমর্থক ছিল তারা শুদ্ধ নির্যাতনে শিকার হয়েছে। গুজব, খুন, হত্যা, নির্যাতন এমন কোনো জিনিস বাদ নাই বিএনপি যে সহ্য না করে। সেই দলটা আজকে এখানে আসছে। পাঁচই আগস্টে একটা সরকার গেছে চলে, সরকার আসবে যে কোনো গণতন্ত্র। সতেরো বছর কতটুকু কষ্ট করেছে, যুদ্ধ করেছে বিএনপি, সেটা আপনার বিবেকটা একটু জিজ্ঞেস করলে আপনি পেয়ে যাবেন। তাহলে বিএনপি নিয়ে সমালোচনা করার অধিকার আপনার আছে, গণতান্ত্রিক অধিকার। এমন কিছু করবেন না, আপনি রাজনীতি করবেন, রাজনীতি প্রতিযোগিতা করবেন, কিন্তু প্রতিহিংসার রাজনীতি করবেন না। আপনারা কথার মাধ্যমে যে ধরনের প্রতিহিংসা করেন, যেভাবে মানুষকে বিএনপির দায়ী করা কথা বলেন, এগুলি থেকে বিরত থাকা আপনার জন্য, আমার জন্য মঙ্গলজনক। এই দেশটা আপনার আমার সবার, চিন্তা করবেন। এই দেশের জন্য বিএনপি কী করেছে জনগণ ভালো জানেন।
সামনে নির্বাচন, এই যে নির্বাচন নিয়ে আপনারা একটা তালবাহানা শুরু করছেন, নির্বাচনকে নিয়ে যত ষড়যন্ত্র করেন করেন, সমস্যা নাই, আপনার গণতান্ত্রিক অধিকার করতে পারেন, কিন্তু এমন কিছু করতে যাবেন না যাতে আপনার গণতন্ত্র, যে কথা বলেন আপনারা মিডিয়ার সামনে গেলে বিএনপিকে যা বলা, বিএনপির সিনিয়র নেতাদেরকে নিয়ে বাজে মন্তব্য করেন, দলকে নিয়ে বাজে মন্তব্য করেন, এগুলি থেকে আপনার জন্য বিরত থাকা আমি মনে করি আমার জন্য ভালো। রাজনীতি করবেন বেশ ভালো কথা, রাজনৈতিক ভাষা কথা বলবেন, রাজনীতিক ভাষা হারিয়ে ফেলবেন না। কথা বলা, সমালোচনা করা আপনার অধিকার, গণতান্ত্রিক অধিকার। এমনকি চিন্তা করেন না, পাঁচ আগস্টের পরে অনেক কিছু তাকিয়ে অনেক দিকে বিএনপি অনেক কিছু ছাড় দিয়েছে, এটা ভালো করে জানেন। তাহলে বিএনপির দলটা বাতাসে উড়ে আসছে না, বিএনপির দলটা অনেক দীর্ঘদিনের, আপনারা হঠাৎ করে আসছেন। বিএনপি কখনো দুর্নীতি পছন্দ করে না, লুটপাট পছন্দ করে না, কাউকে আঘাত দিয়ে কথা বলে না। তাহলে মিডিয়ার সামনে কথা বললে হিসাব করা কথা বলবেন, কিন্তু লাঠির আঘাত থেকে বড় আঘাত কথার আঘাত। কোনো দলকে ছুটি করে দেখেন না। আপনারা নতুন দল করছেন, যাই করছেন, যারা এই সতেরো বছর চিপাই ছিলেন, কোথায় ছিলেন খবর নাই, কোথায় ছিল বিএনপি, রাস্তাঘাটে যুদ্ধ সংগ্রাম করেছে স্বৈরাচারের বিরুদ্ধে। আজকে বিএনপি নিয়ে কথা বলার অধিকার আপনার আছে, সমালোচনার অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আপনার আছে। এমন কিছু করা যাবে না, অযৌক্তিক কথা বইলা মানুষকে বিধ্বস্ত করবেন না। সকল রাজনীতিবিদদের প্রতি আমার অনুরোধ।